হাই এভরিওয়ান, আমি অদিতি, অদিতির Vlog Music চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদে। আর দেখো, থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো আজকে কী নিয়ে ভিডিও। হ্যাঁ, আজকে আমার মা বাবার বিবাহবার্ষিকী। তো মঙ্গলবার সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ বাবা বাজারে যাবে, তো তার জন্য সকালেই মা তো পুজো করে আগে আজকের দিনটাতে মা প্রতি বছরই সকালেই বাবার হাতে সিঁদুরটা নেয় আর কি। এটা আমার খুব ভালো লাগে, তো আমি প্রতি বছরই এটা করি আর কি। সেটা আমি, বাবা, মা তিনজনই আমরা জানি, তিনজনের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু এই প্রথম ফার্স্ট টাইম আমি অন ক্যামেরাতে সবার সঙ্গে শেয়ার করতে চাইলাম, কারণ এই দৃশ্যগুলো মানে এই মা বাবার বিবাহ, মা বাবা তো কিছুই চায় না আমাদেরকে, সন্তানদেরকে প্রতিটা মা বাবা প্রচুর দেয়, তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারি না, হাজার চেষ্টা করলেও কোনো জন্মে পারবো না, কোনো সন্তানই পারে না কোনো মা বাবার ঋণ শোধ করতে। তো আমি আমার মা বাবার ঋণ কোনো মতে শোধ করতে পারবো না। তো এইটুকু ছোট্ট ছোট্ট আনন্দগুলো দিয়ে আমারও নিজের ভালো লাগে খুব। এরা মানে বেশি কিছু চায় না মা বাবা, সব সন্তানের কাছেই আমি বলবো এইরকম ছোট্ট ছোট্ট যদি মা বাবাকে আনন্দ দেওয়া যায় কি না, দরকার নেই আয়োজন, মানে 10 জন ঢাক ঢোল পিটিয়ে, এরকম একটু ছোট্ট করে ফ্যামিলিতে নিজেরা নিজেরা করলে নিজেদের মনে একটা পজিটিভ এনার্জি কাজ করে, পজিটিভ মানে ভালো অনুভূতি আর কি, সবার সঙ্গে সবার এই মিলমিশটাই আজীবন থেকে যাবে। কোটি টাকার থেকেও অনেকের মধ্যে শান্তি থাকে না, আবার কেউ এক টাকাতেও শান্তি, এটা মনের ব্যাপার আর কি। আর দেখো আমার মা বাবা এরকম দুজনের এই যে এই ব্যাপারগুলো সব সময় চলে আর কি। আমার বাবা একটু মানে চিরুনি দেয় না মাথায়, এই করে, মা এইগুলো ঠিক গুছিয়ে বাবাকে যত্ন করে আর কি। এগুলো আমার খুব ভালো লাগে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম দুজনের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আর কি। আমি চাই যে এই মানে ইউটিউব যতদিন থাকবে এই সব স্মৃতিগুলো আমি আমার ক্যামেরাতে বন্দি করে রাখবো, কারণ যখন আমার মনে হবে আমি যদি 60 বছর বয়স হয়ে গেলেও আমি এই দৃশ্যগুলো দেখতে পাবো। সময় তো পেরিয়ে গেলে আর সে সময় আসে না। তো এইগুলো আমি এই জন্যই আমার ক্যামেরাতে আমি ক্যাপচার করে রাখছি আর কি, যাতে কি হয় পরের জেনারেশান পরে আমরা দেখতে পাবো আর কি সব সময়। তো এই যে আমার বাবা তো তাড়াহুড়ো করছে বাজার যাবে বলে, তো মাকে আজকে আমি সাজিয়েছি, কারণ মা তো লজ্জাই পাচ্ছে, মা বাবা দুজনেই। কিন্তু আমি বললাম যে লজ্জা পাওয়ার তো কোনো কিছু নেই, এই দিনটা এত ভালো দিন। <clears throat> বাবা সবসময় লজ্জা পায় যে আমরা বড় হয়ে গেছি বলে, কিন্তু আমি মনে করি এইরকম একটা ভালো দিনকে অবশ্যই সবার জীবনে সেলিব্রেট করাই উচিত। তো স্বামী স্ত্রীর এই যে মানে কি বলবো দুজনের ভালোবাসাটা, এটা আমার মানে কি বলবো, এটা একটা মধুর প্রেম আর কি। তো এটাকে আমি শেয়ার করলাম, জানিও তোমাদের কেমন লেগেছে আর কি এই ভিডিওটা। তো আমার তো খুব ভালো লাগছে আর কি, আমি খুব খুশি হয়েছি এবং আমি এটা শেয়ার করতে পেরে। তো আমি চাইবো আমার মা বাবাকে অন ক্যামেরাতে বলছি, আমি তো বলেইছি দেওয়ার মতো কিছুই নেই, তাই একটা গান শুনিয়েছি। কালকে একটা আমি গান ছেড়েছি ভিডিওতে। আর ক্যামেরাতে, অন ক্যামেরাতে সবার সামনেই বলছি, আমার মা বাবার এই দিনটি যেন বছর বছর যুগ যুগ ফিরে আসে এবং সাত জন্ম যেন এরা এইভাবেই মানে ভালোবাসার বাঁধনে বেঁধে থাকে আর কি। আমার বাপির মতো মানুষ আমার মা পেয়েছে, এটা আমি বলবো বড় ভাগ্য। আর মা বাবাও যে মাকে পেয়েছে, দুজনই দুজনের জন্য উপযুক্ত একদমই। আর দুজন দুজনকে খুব ভালোবাসে, মানে আমি এইরকম মধুর প্রেম দেখিনি। মানে দুজনের যেমন ঝগড়া হয়, দুজন মানে আমার বাপি কোনোদিনই ঝগড়া করে না, আমার মাই যা বলে যায় বাবা শুনে যায়। তো বাবার মতো ভালো মানুষ আমার বাবা বলে বলবো না, দুজনই খুব ভালো আমার কাছে আর কি। দুজনই খুব সহজ সরল আর কি। এখনও মানে আমার বাবা মার মধ্যে বাচ্চা বাচ্চা ব্যাপারগুলো আছে, তো তার জন্য মনে হয় আমিও ওই রকম। তো এই যে দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে, আসলে ক্যামেরাতে লজ্জা পাচ্ছে কীরকম কী করবে। তো এই দুজনের এই যে এইগুলো দেখো, এইগুলোই আমি পুরোটা আমি যেন কাটিনি, তো পুরোটাই ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর আমার মাকে দেখে আমার নিজেরই খুব হাসি পাচ্ছে। তো দেখো এই যে হাসি মজা নিয়ে আজকের এই দিনটি, ছোট্ট মুহূর্তটা এত সুন্দর করে কাটলো। আজকে সকাল থেকে মুডটাই জাস্ট ফ্রেশ হয়ে গেছে আমার বাবা মার এই সব দৃশ্য দেখে আর কি। মানে দুজনই মজার মানুষ, দুজনকে শুধু আমি এটা বলছি সেটা বলছি, মানে এদিকে ঘুরতে বলছি, <laughs> ক্যামেরার সামনে কোনো দিন আসে না, তো তার জন্য একটু লজ্জা পাচ্ছে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো এই আর কি। আমি পুরো ন্যাচারাল জিনিসটাকেই ক্যাপচার করার চেষ্টা করেছি আর কি। তো এই যে দেখো আজকে রাত্রে আমাদের বাড়িতে আজকে মাংস আর Friedrise হয়েছে, এটাই আজকে খাবো বললাম আর কি। তো মা বাবার বিবাহবার্ষিকী বলে কথা, কিছু ভালো মন্দ না হলে তো হয় না। তো সকালে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেটা আমি রান্না করেছিলাম। তো সেই ভিডিওটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। আর Friedrise খেতে আমার মার হাতে জাস্ট অসাধারণ লাগে, মার হাতে প্রতিটা রান্নাই আমার অসাধারণ লাগে, তো সেটা আগেই বলেছি। তো এই যে গরম গরম দেশি মুরগির ঝোল আর Friedrise জাস্ট অসাধারণ লেগেছে আমার খেতে। মানে রান্না হতে না হতে আমি আর আমার ভাই বসে গেছি আর কি। আর আজকে ভাই ক্যাপসিকাম নিয়ে আসেনি, শুধু গাজর কাজু কিশমিশ দিয়েই করা হয়েছে Friedrise. তো ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর কিছু দেখানোর মতো নেই। সারাদিন এইভাবেই কাটালাম খুব ভালো মজা নিয়ে। আর এই ছোট ছোট জিনিসগুলো বা মানে মা বাবাকে আমি সব সন্তানকে অনুরোধ করব, কিচ্ছু দেওয়ার দরকার নেই, এই খুশিগুলো দিলে মা বাবা এমনিতেই খুশি, আর মা বাবা খুশি থাকলে সন্তানরা এমনিতেই ভালো থাকে। তো আরেকটা কথা বলি, সব মা বাবা আবার সমান হয় না। জগতে আমি ভাবতাম যে মায়ের কোনো বিকল্প নেই, কিন্তু অনেক আবার মা আছেন সন্তানের হাসিটা আবার দেখতে চায় না। তো চলো আমি মানে মানে আমি দেখেছি আর কি, আমার এটা মানে অভিজ্ঞতা আর কি। অনেক মাই আছেন সন্তানের কোনো খোঁজ নেয় না, কিন্তু এই দিক দিয়ে আমি বলবো আমি খুব লাকি যে আমি আমার মা বাবাকে ভালো পেয়েছি। দুনিয়াতে সব কষ্ট সহ্য করা যায়, কিন্তু মা বাবার অবহেলা কষ্টটা সহ্য করা যায় না। তো এক একজন মায়ের জন্য, মা বাবার জন্য একটা একটা সন্তানেরও জীবন শেষ হয়ে যায়। তো সেগুলো এখনকার অনেক মা বাবা ব্যস্ত, তো অনেক আমার মা বাবা যেমন সাদামাটা মা বাবা, অনেক মা বাবা আছে খুব মানে কি বলবো হাইফাই আর কি। হাইফাই মানে কি বোঝাতে চাইছি বুঝতে পেরেছো। তো তারা আর সন্তানের খোঁজ রাখে না, তারা সারা জীবন ওই টাকা পয়সা চাকরি বাকরি ওই সব নিয়েই ভাবে আর কি। সন্তান কী করছে, সন্তান কোথায় মানে কেমন আছে সেই খোঁজ আর রাখার টাইম নেই। তো সেখানে আমি বলবো সেই সব ছেলে মেয়েদের কপাল খুবই খারাপ। অনেকেই আছে এইভাবে, আমার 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 দেখা অনেকেই আছে। তো তার জন্য আমি সেই মাদেরকেও অনুরোধ করব, সন্তানদের একটু ভালো দেখলে সন্তানরাও তোমাদের খুব ভালো রাখবে। আমি এইটুকুই বলবো আর কি, আমার ভিডিওর মাধ্যমেই বললাম। তো চলো আজকের মতো টাটা, আগামী দিন আসছি ভালো কিছু ভিডিও নিয়ে। তো যদি আমার ভিডিও ভালো লাগে আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর গলাটা সেই কখন বসছে কখন ছাড়ছে, আসলে রেওয়াজটা একটু বেশি হচ্ছে।